সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. English series Wednesday 2 OTT platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
Can I get your autograph?
I only signed my name in blood.
I would expect nothing less.
I never said it was my own blood.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English series Wednesday 2 OTT platform নেটফ্লিক্সে এখন দেখা যাচ্ছে সিরিজটি। হত্যা রহস্য আর অতি প্রাকৃত সিরিজ wednesday 2022 সালে মুক্তির পরে বিশ্বজুড়ে সাড়া ফেলে দেয় সিরিজটি। মার্কিন কার্টুনিস্ট চার্লস অ্যাডামসের তৈরি বহুল আলোচিত চরিত্র wednesday addams অবলম্বনে নির্মিত হয়েছে সিরিজটি। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন jenna ortega. সম্প্রতি মুক্তি পেয়েছে সিরিজটির দ্বিতীয় মৌসুমের প্রথম 4 পর্ব। আগামী 3 সেপ্টেম্বর মুক্তি পাবে বাকি 4 পর্ব। প্রথম কিস্তির পর থেকে শুরু হয়েছে এবারের গল্প। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।